ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। কুম্ভ রাশিফল দু হাজার পঁচিশ। কুম্ভ রাশির দু হাজার পঁচিশ সালটি ঠিক কীভাবে অতিবাহিত হবে, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই দু হাজার পঁচিশ সাল খুব বিশেষ হতে চলেছে। কুম্ভ রাশির মানুষের জন্য এই দু হাজার পঁচিশ সাল ভীষণ চ্যালেঞ্জ উপস্থাপন করতে পারে, মিলিয়ে নেবেন। তবে বৃহস্পতি এবং শনির গোচর পরিবর্তন হওয়ার সাথে সাথে কুম্ভ রাশির ভাগ্যের উন্নতি হবে বলে আশা করা যাচ্ছে। কর্মজীবন সংক্রান্ত অসুবিধা হ্রাস পাবে, তবে কিছু স্বাস্থ্য সম্পর্কিত উদ্বেগ দেখা যেতে পারে। আসুন কুম্ভ রাশিফল দু হাজার পঁচিশ সম্পর্কে বিস্তারিত জানব। প্রতিটি মাস আলোচনা থাকবে এই ভিডিওতে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব প্লিজ। কুম্ভ রাশির মানুষ স্বভাবতই আত্মবিশ্বাসী মানুষ। এদের সাহসিকতার পাশাপাশি এরা খুব বুদ্ধিমানও বটে। এদের নেতৃত্বের ক্ষমতা ও সিদ্ধান্ত গ্রহণের পাশাপাশি এদের কার্যকরী আকর্ষণীয় ব্যক্তিত্বও থাকে, যা এদের অন্যদের মাঝে খুব জনপ্রিয় করে তোলে। এরা এদের কঠোর পরিশ্রম এবং নম্র আচরণের পাশাপাশি এদের চিত্তাকর্ষক সৃজনশীল প্রতিভার জন্যও পরিচিত। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে উত্তরোত্তর বৃদ্ধি পায় এদের আধ্যাত্মিক চেতনা। সংগ্রামী জীবনের পূর্ণতা লক্ষ্য করা যায় এদের জীবনের মধ্যে। ঈশ্বর ভক্তিপরায়ণ মানুষ, সাংসারিক দুঃখকে জয় করে এই কুম্ভ রাশি, আর সবসময় আনন্দভাব রেখে বাঁচার চেষ্টা করে। গুছিয়ে মিথ্যা কথা বলা এদের এড়ানো উচিত জীবন থেকে, নয়তো যে কোনো নিম্নস্তরের কাজে সহজেই খুব ভালোভাবে ফেঁসে যায় জীবনে। যে কোনো সঙ্গীত শুনতে বা নৃত্যকলাতে এদের ভালো রুচি থাকে। শরীর বেশ মোটাসোটা থেকে থাকে। পরের উপকারে এই কুম্ভ রাশি বেশি লেগে থাকে জীবনে। শাস্ত্রজ্ঞান ও ধর্মীয় জ্ঞানে প্রচুর ঝোঁক প্রদান করে, শ্রবণ করে, পাশাপাশি মন্ত্র, পূজাপাঠ, যোগব্যায়াম ও ধ্যানমগ্ন হয়ে মন, মস্তিষ্ক ও স্বাস্থ্যকে কন্ট্রোল করে। বন্ধু সার্কেল খুব বেশি হয় কুম্ভ রাশির, পরিচিতিও খুব বেশি জীবনে। বন্ধুদের জন্য অনেক সময় জীবনে কাটিয়ে থাকে। সামাজিক কাজেও ভালো অংশগ্রহণ করে কুম্ভ রাশি। নিজের প্রচেষ্টা ও দৃঢ় মানসিকতা নিয়ে সকল কর্মে অ্যাচিভমেন্ট ও সফলতা শেষ পর্যন্ত মেলে কুম্ভ রাশির জন্য। শনিতত্ত্ব রাশি কুম্ভ, তাই সব কিছুই কুম্ভ রাশির ক্ষেত্রে একটু বিলম্বের পরে লক্ষ্য করা যায় সফলতা ও সুখী জীবন লাভ করে থাকে এই কুম্ভ রাশি। দু হাজার পঁচিশ সাল শনি লগ্নভাবে থাকছে উনত্রিশে মার্চ পর্যন্ত। উনত্রিশে মার্চের পর শনি দ্বিতীয়ভাবে মীন রাশিতে প্রবেশ করে যাবে। উনত্রিশে মার্চের পর থেকে জীবনে আর্থিক বৃদ্ধি লক্ষ্য করবেন কুম্ভ রাশির মানুষরা। পরিবারও বৃদ্ধি করাবে এই দু হাজার পঁচিশ সালে হান্ড্রেড পারসেন্ট গুরু ও শনি একত্রিত আশীর্বাদে কুটুমদের সাথে ওঠা বসা বাড়িয়ে দেবে। বছর যত এগিয়ে যাবে আপনার আত্মবিশ্বাস বাড়তে থাকবে। সাড়ে সাতি শেষ ফেস তিরিশে মার্চ দু হাজার পঁচিশের পর থেকে, এবং আপনি অন্যদের কাছ থেকে প্রচুর সমর্থনও পাবেন। কর্মরত পুরুষ এবং মহিলারা বেতন বৃদ্ধি বা পদোন্নতির সুযোগ পেতে পারেন। বেকারদের জন্য নতুন চাকরির অফার জীবনে অবশ্য মিলবে। চাকরির যোগ খুব সুপার রয়েছে এই দু হাজার পঁচিশ সালে। গুরু থাকছে বৃষ রাশিতে, কুম্ভ রাশির যা চতুর্থ ভাব। চোদ্দই মে দু হাজার পঁচিশ পর্যন্ত গুরু চতুর্থভাবেই কুম্ভ রাশির জন্য। মে দু হাজার পঁচিশ থেকে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত গুরু কুম্ভ রাশির জন্য পঞ্চমভাবে অবস্থান করবে মিথুন রাশিতে। গুরু দু হাজার পঁচিশের শেষ তিন মাসে কুম্ভ রাশির ষষ্ঠভাবে অবস্থান করবে কর্কট রাশিতে, যা গুরুর উচ্চ অবস্থান। গুরু এই দু হাজার পঁচিশ সালে দুই দুইবার রাশি পরিবর্তন করছে, যাকে জ্যোতিষের ভাষায় অতিচারী হিসাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে। রাহু মীন রাশিতে থাকছে আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। ফের রাহু জুন দু হাজার পঁচিশ থেকে লগ্নস্থানে গোচর করবে কুম্ভ রাশিতে। কেতু অষ্টমভাবে থাকছে কুম্ভ রাশির জন্য আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। ফের কেতু জুন দু হাজার পঁচিশ থেকে কুম্ভ রাশির সপ্তমভাবে গোচর করবে সিংহ রাশিতে। তো দু হাজার পঁচিশ সাল সম্পর্কের জন্য চ্যালেঞ্জ হতে পারে, খেয়াল রাখবেন। সম্পর্ক সদাই ভালো রাখার চেষ্টা করবেন সকলের সাথে। ধৈর্য না রাখলে দ্বন্দ্ব ও ভুল বোঝাবুঝি অবশ্যম্ভাবী থাকবে, কারণ শনির সাড়ে সাতির অন্তিম চরণে ধৈর্য ও সহ্যের পরীক্ষা নেবে শনিদেব। শিক্ষা জীবনে বিদ্যার্থীদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল অনেক কিছু শিখিয়ে যাবে, নতুন নতুন জ্ঞানের উপলব্ধি করবেন কুম্ভ রাশির মানুষরা। চতুর্থে বৃহস্পতি চোদ্দই মে দু হাজার পঁচিশ পর্যন্ত বেশ কিছু কুম্ভ রাশি পরিবারের সাথে সময় কাটাবেন, আর বেশ কিছু কুম্ভ রাশি বিদেশে কর্মসূত্রে বা অধ্যয়নরত অবস্থায় লক্ষ্য করা যাবে। মে দু হাজার পঁচিশের পর থেকে শিক্ষার্থীরা প্রতিটি বিষয়ে ভালো পারফরমেন্স করতে সক্ষম থাকবে। সঞ্চয় খুব বেশি হবে না, খরচ বেশি থাকবে। সঞ্চয়ের পাশাপাশি চাকরি পরিবর্তনের জন্য উপযুক্ত সময় হবে এই দু হাজার পঁচিশ। কঠোর পরিশ্রম, যাত্রা ও যোগাযোগ বাড়াতে থাকলে নতুন নতুন রোজগারের পথ আপনি স্বয়ং দেখতে পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দেবে শিওর, তাই প্রয়োজনে মেডিকেল চেক আপ করান, অবহেলা করবেন না স্বাস্থ্যগত বিষয়ে।
প্রেমের বিষয়গুলি এড়িয়ে চলুন, নয়তো মানহানি হতে পারে এই দু হাজার পঁচিশ সালে। নিজের কর্মের দিকে ফোকাস করুন। বাণী যদি কঠোর রূঢ় রাখেন, ক্রোধী স্বভাব রাখেন ছোট ছোট বিষয়ে, তাহলে পুরানো সম্পর্কের মাঝেও বিচ্ছেদ হতে লক্ষ্য করা যাবে হান্ড্রেড পারসেন্ট। ব্যবসায়ীদের উচিত তাদের নীতি ও পদক্ষেপ সকলের সাথে হাল্লা করে শেয়ার করা থেকে বিরত থাকতে হবে, গোপনীয় রাখতে হবে। ব্যবসার যে কোনো প্ল্যান বা আপনার পরিকল্পনাকে গোপন রাখার চেষ্টা করবেন, এটি আপনার পক্ষে ভালো হবে। দম্পতিরা সন্তান লাভের ভালো সুযোগ পেতে পারেন নিশ্চিতভাবে। কুম্ভ রাশির ব্যবসায় ভালো গ্রোথ, ইনকাম লক্ষ্য করা যাবে মে, জুন, জুলাইয়ের মধ্যে বিশেষত খুব ভালো লক্ষ্য করা যাবে। মে মাসের পর নতুন ব্যবসা শুরু করার জন্য সময়টি ভালো। গুরুর আশীর্বাদ এবং শনির প্রতিকারের ফলে আয়ের ধারাবাহিকতা থাকবে এবং আয়ের নতুন উৎস আশা করা যায়। দু হাজার পঁচিশ সালে মে মাসের পর মনে ইতিবাচক চিন্তা আসবে গুরুদেবের কৃপায়। তবে দ্রুত লাভ ওঠানোর ক্ষেত্রে কোনো শর্টকাট উপায় বড় লোকসানে ফেলে দিতে পারে, খেয়াল রাখবেন। পারিবারিক বিষয়ে বছরটি মিশ্র যাবে। যদি পারিবারিক দিকের কথা বলি, কখনো ভুল বোঝাবুঝি, মতবিরোধ পারিবারিক বিষয়ে লক্ষ্য করবেন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিষয়ে গুরুজনের পরামর্শ নেওয়া আপনার জন্য বেটার হবে। নিজের থেকে বড় দালালি করবেন না। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ও চাকরি পাওয়ার ক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য একাগ্রতা এবং নিষ্ঠা ও দৃঢ় মানসিকতা সংকল্প নিয়ে কর্মে ফোকাস করে যেতে হবে কুম্ভ রাশির মানুষকে। কুম্ভ রাশির মানুষরা দু হাজার পঁচিশ সালে যানবাহন চালানোয় সতর্কতা অবলম্বন করুন, নয়তো অ্যাক্সিডেন্ট অবশ্যম্ভাবী থাকবে, কারণ অষ্টম ভাব অ্যাক্টিভেট থাকবে শনির দ্বারা। সাড়ে সাতি চলছে, সাড়ে সাতিতে অনেক মানুষকে বিশেষ করে শনির সাড়ে সাতি তৃতীয় চরণে অ্যাক্সিডেন্ট বা চোট আঘাত পেতে লক্ষ্য করা গেছে, তাই আপনারা সাবধান হন। পুরানো গাড়ি বিক্রি করে নতুন যানবাহন ক্রয়ের সম্ভাবনাও থাকছে কুম্ভ রাশির জন্য দু হাজার পঁচিশ সালে। সঞ্চিত ধন স্থায়ী হবে, অর্থাৎ অর্থ কিছুটা বৃদ্ধি অনুভব করবেন নভেম্বর ও ডিসেম্বর দু হাজার পঁচিশে। এই দু হাজার পঁচিশ ভালো জীবনসঙ্গী চুজ করতে মে দু হাজার পঁচিশ থেকে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে সময়টি বেছে নিতে পারেন। গুরুর কৃপায় এই দু হাজার পঁচিশ সাল কুম্ভ রাশির মানুষের জন্য যারা অবিবাহিত ব্যক্তি তাদের ক্ষেত্রে ভালো জীবনসাথী মিলতে পারে এবং বিবাহ হওয়ার যোগও শানদার রয়েছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন।
এবার আসবো প্রতিটি মাস কেমন যাবে পাট পাট করে বিশ্লেষণ। জানুয়ারি দু হাজার পঁচিশ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি তেমন ভালো যাবে না। বছরের প্রথম মাস, এই মাসে আপনি কিছু স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন। সম্পত্তি সংক্রান্ত কাজে তাড়াহুড়ো আপনাকে রাখতে হবে, তবেই আপনি সকল কাজ সম্পূর্ণ করতে পারবেন। এই মাসের শেষে আপনার আর্থিক অবস্থার কিছুটা উন্নতি লক্ষ্য করা যাবে এবং সব কাজ গুছিয়ে নিতে পারবেন। তবে আপনার ধৈর্য কমতে দেবেন না, রাগ নিয়ন্ত্রণ করুন। প্রতিপক্ষ যেন আপনার দুর্বলতা না জানে খেয়াল রাখবেন। বন্ধুদের সাথে ভালো সময় কাটবে এই জানুয়ারি মাস। বিতর্কিত পরিস্থিতি এড়িয়ে চলুন। ধর্মীয় কাজে আপনার আগ্রহ বাড়বে। দান পুণ্য পূজা পাঠে অংশগ্রহণ করবেন অনেক কুম্ভ রাশির মানুষই। পরিবারের সদস্যদের সাথে সমন্বয় বজায় রাখুন। আপনার বাড়িতে বৈষয়িক আরামের সংস্থান কিন্তু বৃদ্ধি পাবে এই জানুয়ারি মাসে। পারস্পরিক সুখ ও সহযোগিতা থাকবে, তাই ব্যক্তিত্বকে তাই আপনার ব্যক্তিত্বকে সর্বোপরি উন্নত করতে থাকুন। আপনার মুখে এই জানুয়ারি মাসে মিষ্টি কথাবার্তার কারণে লোকেরা আপনার প্রতি আকৃষ্ট হবে। সঙ্গীত, সাহিত্য, ক্রিয়েটিভিটি, এক্সপোর্ট ইম্পোর্টের কাজে আগ্রহ তৈরি হবে। পিতামাতার সাথে ভালো ব্যবহার বজায় রাখুন। বিদ্যার্থীদের জন্য এই মাসটি খুব ভালো। প্রেমের ক্ষেত্রে সমস্যা থাকছে এই জানুয়ারি মাস। সন্তানের দিক থেকেও কিছু সমস্যা থাকতে পারে। ব্যয় বাড়বে প্রচুর, তার সাথে চিকিৎসা সংক্রান্ত কাজে ছোটা দৌড়া থাকবে এই জানুয়ারি মাস। দাম্পত্য জীবনে সুখ ও সহযোগিতা থাকবে এই জানুয়ারি মাসে। এবার আসবো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এই মাসটি কুম্ভ রাশির জন্য অগ্রগতির কারণ হবে। ছোট ছোট বিষয়ে সমস্যাকে নজরআন্দাজ না করে সাহসিকতার সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে হবে। তবে এই মাসে পরিবারের সদস্যদের মধ্যে কিছু মতপার্থক্য হতে পারে। আপনার আচরণ সকলের সাথে ইতিবাচক রাখুন। এ মাসের শেষে ভ্রমণযোগ শানদার থাকছে, কোথাও না কোথাও যাবেন দূরযাত্রায়। এই মাস অংশীদারিত্বে কোনো কাজ করবেন না। ফেব্রুয়ারি মাসে যদি অংশীদারিত্বে কাজ আগে থেকেই অলরেডি করে থাকেন, তবে সব কিছুর ওপর ফোকাস বাড়িয়ে চলতে হবে আপনাকে। আপনার অর্থের ভালো ব্যবহার করুন। এই মাসে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করবেন না। ফেব্রুয়ারি মাসে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। ভাই বোনের সাথে সমন্বয়ের কিছুটা অভাব হতে পারে এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। ধৈর্য ও সাহস বজায় রেখে চলুন। সম্পত্তি ক্রয়ের জন্য এই মাসটি ভালো নয়। ভাগদৌড় থাকবে বিভিন্ন কাজে, কাজে সাফল্যের সম্ভাবনা কিছুটা কম থাকবে এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। বিদ্যার্থীরা পড়াশোনায় আগ্রহ হারিয়ে ফেলতে পারেন।
প্রেসারের জন্য। প্রেম জীবনে সমস্যা থাকবে, কিন্তু এই মাস অর্থাৎ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিবাহিত জীবনে একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় থাকবে। প্রতিটি পয়েন্ট মূল্যবান, তাই নিজের জীবনকে জানতে ও আপনার সময়কে জানতে ব্যক্তিগতভাবে জন্মকুণ্ডলী বিশ্লেষণ করে পরামর্শ নেওয়া আপনার জন্য খুবই শানদার প্রমাণিত হবে। এবার আসবো মার্চ দু হাজার পঁচিশ কুম্ভ রাশির জন্য ঠিক কীভাবে অতিবাহিত হবে। এই মার্চ দু হাজার পঁচিশ কুম্ভ রাশির মানুষের জন্য লাভ ফ্যাক্টর বেশি থাকবে শিওর। কঠোর পরিশ্রমের অনুকূল ফলাফল অবশ্যই মিলবে। আর্থিক অবস্থার উন্নতি হবে। মুলতুবি কাজ মাসের শেষে করুন, সেটি আপনার পক্ষে খুব শুভ হবে। বন্ধুদের সহযোগিতা সর্বাধিক মিলবে। আবেগ নিয়ন্ত্রণ করুন, আবেগপ্রবণ হয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। এই মাসের শুরুতে দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা রয়েছে কুম্ভ রাশির জন্য। গুরুত্বপূর্ণ কাজে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়ার সময় এই মার্চ দু হাজার পঁচিশ। ভাই বোনেদের সাথে একসাথে কোনো কাজ এই মাসে করলে উপকারী প্রমাণিত হবে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য এই মাসটি খুবই ভালো। কারো কাছ থেকে টাকা ধারও নিতে পারেন এই মার্চ দু হাজার পঁচিশে কুম্ভ রাশির মানুষ। তবে লোন বা ইএমআই বা বড় চুক্তি ডিল করার ক্ষেত্রে একটু সময় নিয়ে সিদ্ধান্ত নিন, নয়তো ঋণে জড়িয়ে পড়তে পারেন। খারাপ অভ্যাস ও খারাপ সঙ্গ এই মার্চ দু হাজার পঁচিশ থেকে কুম্ভ রাশির মানুষকে দূর করতে হবে, ভালো অভ্যাস গড়ে তুলতে হবে। কারিগরি শিক্ষার ক্ষেত্রে আগ্রহ বাড়বে। শিক্ষার্থীরা এই মাসে বিশেষ প্রচেষ্টা করে সাফল্য অর্জন করবে। প্রেম সংক্রান্ত বিষয়ে সুসংবাদ পাবেন। শত্রুদের থেকে তবে সাবধান থাকুন, কারণ সাড়ে সাতিতে বেশি শত্রু রাজনীতি করে থাকে। বিশেষ করে মার্চের পর থেকে এমনটা অনুভব করবেন পুরো বছর। নয়তো ইচ্ছে করে শত্রু আপনার বদনামি বা কোনো আইনি মামলায় ফাঁসিয়ে দিতে পারে, বা শত্রুর সাথে ঝগড়া, কথা কাটাকাটি বা বিতর্কের পরিস্থিতি তৈরি হতে লক্ষ্য করা যাবে। স্বামী ও স্ত্রীর মধ্যে সম্প্রীতি বজায় থাকবে এই মার্চ দু হাজার পঁচিশে। এবার আসবো এপ্রিল দু হাজার পঁচিশ। এই এপ্রিল দু হাজার পঁচিশ শুভ ও ফলদায়ক হবে কুম্ভ রাশির মানুষের জন্য। দীর্ঘদিন ধরে অমীমাংসিত কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সহযোগিতা মিলবে খুব শানদারভাবে। নিজের সমস্যার সমাধান নিজে খুঁজে বের করার চেষ্টা করুন, অন্যের ওপর নির্ভর করবেন না। শারীরিক স্বাস্থ্য এই মাসে ভালোই থাকবে, মানসিক স্বাস্থ্যে মনোযোগ দিতে হবে। সাড়ে সাতি বেশি প্রভাব দেয় মানুষের মনে, তাই অ্যাংজাইটি কন্ট্রোল করুন ও মন বিচলিত থাকলে কমেন্ট করুন এবং ভগবানের চরণে সমর্পণ করে কিছুটা সময় স্পেন্ড করুন, দেখবেন অনেকটাই মন বিচলিত হওয়া থেকে রেহাই পাবেন। এই এপ্রিল মাসে দর্শনীয় স্থানে পরিদর্শন করতে পারেন কুম্ভ রাশির মানুষরা। পরিবারের সদস্যদের সাথে সমন্বয় বজায় রাখুন, নয়তো পারস্পরিক মতভেদ লক্ষ্য করা যাবে। এই এপ্রিল মাস পিতামাতার কাছ থেকে সুখী সমর্থন পাবেন। বিদ্যার্থীদের জন্য এপ্রিল দু হাজার পঁচিশ মাসটি অনুকূল নয়। পড়াশুনোয় বেশি মনোযোগ দিতে হবে, প্রেমের ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে, ব্যবসার কাজে প্রচেষ্টা বাড়াতে হবে, ধর্মীয় কাজে আগ্রহ কম থাকবে, তবে ব্যয় বেশি হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে এই এপ্রিল দু হাজার পঁচিশে। এবার আসবো মে দু হাজার পঁচিশ। কুম্ভ রাশির মে দু হাজার পঁচিশ মাসের প্রথম পনেরো দিন শুরুর সময় খুব ভালো কাটবে, তবে আপনাকে আপনার স্বাস্থ্যের যত্ন নিতে হবে, একথা প্রথম থেকেই বলে এসেছি। হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করে ভেবেচিন্তে কাজ করুন এই মে মাসে। আপনার উচ্চাকাঙ্ক্ষা নিয়ন্ত্রণে রাখুন, ব্যয় নিয়ন্ত্রণ করুন। আদালতের বিষয় চললে তার থেকে সতর্ক থাকুন। আপনার লুকানো শত্রুরা আপনাকে হয়রানি করার চেষ্টা করতে পারে। পারিবারিক সমস্যা বাড়তে দেবেন না এই মে মাসে। বিনিয়োগ সিদ্ধান্ত নিন বড়দের পরামর্শ নিয়ে। তবে সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য পরিস্থিতি অনুকূল, ভাগ্যের সহযোগিতা মিলতে থাকবে। প্রেম জীবনে পরিস্থিতি অনুকূল থাকবে, সন্তান সুখ থাকবে। বিদ্যার্থীদের জন্য ভালো সময় এই মে দু হাজার পঁচিশ। জুন দু হাজার পঁচিশ কুম্ভ রাশির মানুষের জন্য এই মাস উত্থান পতন নিয়ে আসতে পারে, খেয়াল রাখবেন। তবে ব্যবসা ভালো চলবে এই জুন দু হাজার পঁচিশে। যারা ব্যবসা জীবনে রয়েছেন, লাভের সাথে সাথে ব্যয়বহুল মাস কিন্তু বলা যায় এই জুন দু হাজার পঁচিশ। ব্যবসা সম্প্রসারণের জন্য এই মাসটি খুব ভালো। নতুন ব্যবসা সেট আপ বা স্টার্ট আপ করতে পারেন। পাহাড়ি স্থান বা পর্যটন স্থান বা কর্মসূত্রে বিদেশ ভ্রমণের যোগ রয়েছে এই জুন দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে এই মাস খাওয়া দাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, নয়তো পেট সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন। গান ও নাচের প্রতি আগ্রহ বাড়বে। ভালো ব্যবহার বজায় রাখুন সকলের সাথে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি ভালো যাবে। নিজের দৃষ্টিকোণকে শুভ রাখুন অলওয়েজ, তবেই আপনি সব কিছুতেই শুভত্ব লক্ষ্য করবেন। ভাই বোনের সাথে সমন্বয় বজায় রাখতে অসুবিধা হতে পারে কুম্ভ রাশির ক্ষেত্রে এই জুন দু হাজার পঁচিশ। সম্পত্তি সংক্রান্ত কাজে সাফল্য পেতে পারেন। পিতামাতার সমর্থন মিলতে থাকবে। বিদ্যার্থীদের জন্য খুবই শুভ, তবে পড়াশুনোয় পরিশ্রম কিন্তু বাড়াতে হবে। জুন দু হাজার পঁচিশ থেকে পিতৃস্থানীয় বা গুরুস্থানীয় লোকের সাপোর্ট মিলবে। স্বামী স্ত্রীর মধ্যে সহযোগিতা থাকবে এই জুন দু হাজার পঁচিশ। এবার আসবো জুলাই দু হাজার পঁচিশ। এই মাস কুম্ভ রাশির অগ্রগতি বয়ে নিয়ে আসবে অনেকটাই। দীর্ঘদিন ধরে অমীমাংসিত কাজ শেষ হওয়ার সম্ভাবনা থাকবে। মাসের প্রথম তেরো দিন খুবই ভালো যাবে। স্বাস্থ্যের দিক থেকেও মাসটি ভালো বলা যায়। জুলাই দু হাজার পঁচিশ আপনার বন্ধুদের কাছ থেকে সুখী সমর্থন পাওয়ার সম্ভাবনা খুবই ভালো থাকবে। যাই হোক, কারো সাথে তর্কে জড়াবেন না, নিজেকে ধৈর্য রাখবেন। মাসের শেষ নাগাদ আর্থিক অবস্থার উন্নতি হবে, কারণ সাড়ে সাতিতে মানুষ বেশি তাড়াহুড়ো করে থাকে, যার জন্যই বেশি বিপদে পড়ে যায় বা কোনো কিছুতে ফেঁসে যায়। পরিকল্পনা করে কাজ করলে সুবিধা ও লাভ পাওয়ার সম্ভাবনা থাকবে এই জুলাই দু হাজার পঁচিশ থেকে। ভোগবিলাস, বস্তুগত আরাম ও সম্পদ কিন্তু বৃদ্ধি পাবে। সম্পত্তি কেনার যোগ তৈরি হবে বেশ কিছু কুম্ভ রাশির ক্ষেত্রে এই জুলাই দু হাজার পঁচিশ সালে। পরিবারের সদস্যদের সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ পরিকল্পনা নিয়ে আলোচনাও হতে পারে। সমাজে সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে শনিদেবের কৃপায়। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য মিলবে। প্রেমের ক্ষেত্রে সাফল্য নিশ্চিত। বিদ্যার্থীদের জন্য পড়াশোনায় আগ্রহ থাকবে। শত্রুপক্ষের ষড়যন্ত্র থেকে বাঁচতে নিজের কর্মের জায়গায় ফোকাসটা আপনাকে বাড়াতে হবে। বৃথা সময় নষ্ট করবেন না সাড়ে সাতিতে, তাহলে আপনি পরে অবশ্যই পস্তাবেন। আগস্ট দু হাজার পঁচিশ কুম্ভ রাশির ঠিক কেমন যাবে? এই মাসটি কুম্ভ রাশির জন্য সুখ ও শান্তির সময় হবে। তবে আবেগ নিয়ন্ত্রণ করে চলুন, রাগ কমাতে হবে। কর্মক্ষেত্রে উত্থান পতন থাকবে, ধৈর্য রাখুন, কারণ রাশি স্বামী শনিদেব বক্রী থাকছে আগস্ট দু হাজার পঁচিশে। ব্যক্তিত্বকে উন্নত করুন এই আগস্ট দু হাজার পঁচিশ সালে। কর্মরত ব্যক্তিরা লাভ ও উন্নতির সুযোগ পাবেন। ব্যবসায় লাভ বাড়বে আগস্ট দু হাজার পঁচিশে, ব্যবসা ভালো চলবে। দাম্পত্য জীবনে স্বামী ও স্ত্রীর মতভেদ দেখা দিতে পারে। ধর্মীয় কাজকর্ম, উপাসনা ও মন্ত্রের প্রতি আগ্রহী হবেন। তবে এই দু হাজার পঁচিশ সালে আপনার দাঁতের যত্ন নেবেন কুম্ভ রাশির মানুষরা। এই আগস্ট দু হাজার পঁচিশ কুম্ভ রাশির জন্য পারিবারিক দায়িত্ব নিতে হবে। পারিবারিক দায়িত্ব পালনে যথাসম্ভব চেষ্টা করুন। বাণীর ওপর নিয়ন্ত্রণ রাখুন। সমাজে সম্মান ও সুনামের ব্যাপারে সতর্ক থাকতে হবে এই আগস্ট দু হাজার পঁচিশে। শিক্ষার্থীরা পড়াশুনোর ক্ষেত্রে ভালো সাফল্য পেতে অবশ্যই চেষ্টা বাড়িয়ে দিন, কারণ শনিদেব বক্রী রয়েছে। রিসার্চ ফিল্ডে দু হাজার পঁচিশ সালটি পুরোপুরিভাবে সাফল্য মিলবে। সারা বছরই কুম্ভ রাশির মানুষরা রিসার্চ ফিল্ডে অনেক কাজ করবে, অনেক নতুন নতুন টেকনিক কৌশল শিখতে থাকবে। এবার আসবো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই মাসটি অনুকূল থাকবে কুম্ভ রাশির জন্য। সমাজের উচ্চপদস্থ এবং মর্যাদাবান ব্যক্তিদের সাথে আপনার যোগাযোগ ভালো থাকবে। কর্মক্ষেত্রে বেশি মনোযোগ দিতে হবে, তবে চাহিদাকে সীমিত করুন, কারণ সাড়ে সাতি চলছে। তাড়াহুড়ো আপনি করলেও কোনো কাজই সফলভাবে করতে পারবেন না। ধৈর্য রাখুন।
সব কিছু ঠিক হবে। মাসের শুরুতে ব্যয় হতে পারে এই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। বন্ধুদের সাথে মতভেদ হতে পারে, খেয়াল রাখবেন। স্বাস্থ্যের দিক থেকে মাসটি ভালো। অর্থনৈতিক দিক থেকে এই মাসটি স্বাভাবিক থাকবে। পরিকল্পনা মাফিক কাজে মনোযোগ বাড়াতে হবে। সম্পত্তি, ফসল ক্রয় বিক্রয়ের জন্য মাসের শেষ সময়টি ভালো। বিয়ে করতে পারেন এই মাসে যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান বা যাদের বিবাহ হয়নি তাদের সম্বন্ধ নতুন নতুন আসতে থাকবে এই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। বিবাহের ভালো যোগ রয়েছে, প্রেমের সম্পর্ক ভালো থাকবে, দাম্পত্য জীবনও ভালো যাবে এই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। স্ত্রীকে নিয়ে কোথাও যেতে পারেন বা পার্টনারকে গিফট দিয়ে নতুনত্ব জায়গায় বেরিয়ে খুশি অনুভব করতেও লক্ষ্য করা যাবে কুম্ভ রাশির মানুষকে এই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। অক্টোবর দু হাজার পঁচিশ কুম্ভ রাশির মানুষের জন্য এই মাসটি আনন্দদায়ক হতে পারে। কাজ, ব্যবসা প্রত্যেক বিষয়ে সাফল্যের সম্ভাবনা প্রবল। পরিশ্রমের পর্যাপ্ত ফল পাবেন, কারো দ্বারা বিভ্রান্ত হবেন না এই অক্টোবর দু হাজার পঁচিশে। নিজ বুদ্ধি দিয়ে কাজ করুন। স্বাস্থ্যের যত্ন বিশেষভাবে প্রয়োজন হবে। অক্টোবর দু হাজার পঁচিশে ভ্রমণের সময় নিজের খাওয়া দাওয়ার দিকে একটু খেয়াল রাখতে হবে, সঠিক সময়ে খাওয়া দাওয়া করুন। এই দু হাজার পঁচিশ সালে অনেক কুম্ভ রাশির মানুষই জুয়া, সাট্টা, গেম, লটারিতে অযথা অর্থ ব্যয় করবেন নিশ্চিতভাবে। এই অক্টোবর দু হাজার পঁচিশ কোনো কাজে বাধা ফেস করতে পারেন, বিলম্ব হবে অনেক কাজেই। প্রথম থেকেই বলছি, ধৈর্য ধরবেন, সব কিছু ঠিকই ঘটবে, কারণ ভগবান যা কিছু করে তা আপনার ভালোর জন্যই। তবে আপনাকে ধৈর্য ধরতে হবে, সকলের সাথে ভালো আচরণ করতে হবে, তাড়াহুড়ো কোনোভাবেই করা যাবে না। পিতামাতার স্বাস্থ্যের যত্ন নিন, সমাজে সম্মানের বিষয়ে সতর্ক হয়ে জীবনযাপন করুন, জীবনশৈলীকে পরিবর্তন করুন। বিদ্যার্থীদের জন্য এই মাসটি সুখ ও শান্তিতে ভরপুর হবে। চাকরির যোগ রয়েছে শানদার এই অক্টোবর দু হাজার পঁচিশে, চেষ্টা করতে পারেন। উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে পারেন বা বিদেশ সংক্রান্ত যে কোনো কাজে বেশি সফল থাকবেন এই অক্টোবর মাসে। দান পুণ্যের কাজ ভালোই করবেন। বাড়িতে মাঙ্গলিক কাজের যোগ রয়েছে বা ধার্মিক কাজ হতে পারে। শত্রুদের থেকে সাবধান থাকুন। স্বামী স্ত্রীর মধ্যে সুখ দুঃখ ও সহযোগিতায় সামান্য হ্রাস লক্ষ্য করবেন এই অক্টোবর দু হাজার পঁচিশ। নভেম্বর দু হাজার পঁচিশ কুম্ভ রাশির জন্য ঠিক কীভাবে অতিবাহিত হবে? এই নভেম্বর দু হাজার পঁচিশ কুম্ভ রাশির বেশিরভাগটাই শুভ বলা চলে ও গোল্ডেন টাইমিং বলা চলে।
মাসের শুরুটা খুবই ভালো হবে কুম্ভ রাশির জন্য, ভালো কিছু খবর পেতে পারেন। আবেগ কন্ট্রোল করুন, হলগল করে সবার কাছে সব কিছু বলে দেবেন না। প্রাইভেসি রাখুন, নয়তো মানুষ আপনার সুযোগ সুবিধা নেবে। স্বাস্থ্যের দিক থেকে প্রতিকূল মাস এই নভেম্বর দু হাজার পঁচিশ। খাওয়া দাওয়াতে সংযমতা রাখতে হবে। চিন্তা ভাবনা সকারাত্মক রাখুন। সম্পত্তি, ফসল ক্রয় বিক্রয়ের জন্য মাসটি ভালো। পিতামাতার সাথে সুখ সান্নিধ্য বাড়বে। সামাজিক কাজে সম্মান ও মর্যাদা মিলবে। বিদ্যার্থীদের জন্য মাসটি চাপে ভরা বলা যায়। প্রেমের সম্পর্কেও এই নভেম্বর মাস অতিরিক্ত সময় ব্যয় করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। প্রেম সম্পর্ক থেকে আপনাকে অনেকটা এড়িয়ে থাকতে হবে এই নভেম্বর দু হাজার পঁচিশ। ডিসেম্বর দু হাজার পঁচিশ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বছরের শেষ মাস ডিসেম্বর দু হাজার পঁচিশ শুরুর প্রথম পনেরো দিন খুবই ভালো যাচ্ছে। অগ্রগতি লক্ষ্য করবেন নিশ্চিতভাবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কিছুটা প্রতিকূল প্রমাণিত হবে। খেয়াল রাখবেন স্বাস্থ্যগত বিষয়ে। কুম্ভ রাশির মানুষরা প্রথম থেকেই স্বাস্থ্যগত বিষয়ে এফেক্ট আমি লক্ষ্য করছি। তবে শত্রুরা ক্ষতি করতে পারবে না। আপনার চিন্তা ভাবনা এবং অনুভূতিকে সম্মান করুন। এই ডিসেম্বর দু হাজার পঁচিশে কাউকে জোর করে কাজে চাপিয়ে দেবেন না। নিজের কাজ স্বয়ং করুন। কর্মক্ষেত্রে পদোন্নতি পেতে কঠোর পরিশ্রম জরুরি। শনিদেব আপনাকে প্রথম চরণ ও দ্বিতীয় চরণে তো অনেক কিছুই শিখিয়েছে এবং এই তৃতীয় চরণে শনিদেবের যে সাড়ে সাতির অন্তিম চরণ, তাতে আপনাকে অনেক উপলব্ধি দিয়ে যাবে নিশ্চিতভাবে বলা যায়। আপনি আপনার পরিবারের সাথে বা বন্ধুদের সাথে কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা নিয়ে আলোচনা করতে পারেন এই ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে। অর্থনৈতিক বিষয়ে আগ্রহ বাড়বে, লাভ বৃদ্ধি করার উদ্দেশ্যে আয় বাড়বে বছরের শেষ মাসে নিশ্চিতভাবে বলা যায়। অন্যের উপর নির্ভর করবেন না, নিজের সমস্যা নিজেই তৎপরতা বাড়িয়ে সমাধান করুন। ভাই বোনের সাথে কিছু মতপার্থক্য থাকতে পারে বছরের শেষ মাসে। বাবা মায়ের প্রতি আপনার মনে কিছুটা দুশ্চিন্তা থাকবে বাবা মার জন্য। বিদ্যার্থীদের জন্য এই মাসটি খুবই ভালো, বছরের শেষ মাস। আপনি একটি বড় কোম্পানিতে নির্বাচিত হতে পারেন বা বিদেশ থেকে কাজের সুযোগ পেতে পারেন। যারা চাকরির চেষ্টা করছেন, চাকরি পেতে চাইছেন, তাদের জন্য এই ডিসেম্বর দু হাজার পঁচিশ সেরা বলা চলে। চাকরির শুভ যোগাযোগ কাজে লাগান। বিবাহ না হলে বিবাহ সম্বন্ধ ফাইনাল হবে গুরুর কৃপায়। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। পার্টনারের সাথে রোমান্টিক সময় কাটানোর অনুভূতি বাড়বে এই বছরের শেষ মাস ডিসেম্বর দু হাজার পঁচিশে। ব্যক্তিগত জন্মকুণ্ডলী অনুযায়ী সময়কে জানতে যোগাযোগ করতে পারেন।
প্রতিকার যদি বলি, কুম্ভ রাশির জন্য বেস্ট প্রতিকার হবে, করে দেখতে পারেন, অবশ্যই সুফল পাবেন। শিবলিঙ্গে বেলপত্র দুধ দিয়ে পূজা পাঠ শুরু করুন প্রত্যেক দিন সকালে। ধর্মকে সঙ্গী করে কর্ম করুন প্রতিদিন, দেখুন কি হয়। রাতে ঘুমোতে যাওয়ার আগে প্রতি রাতে শনিমন্ত্র একত্রিশ বার জপ করে ঘুমিয়ে পড়ুন। নীলাঞ্জনা সমাভাসম রবিপুত্রম যমাগ্রজম ছায়ামাতণ্ডে সম্ভূতাম তম নমামি শনিশ্চরম। ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ একত্রিশ বার জপ করুন। মহাদেব ও শনিদেবকে চোখ বন্ধ করে অন্তরে অন্তরে স্মরণ রেখে মন্ত্রটি জপ করবেন, তবেই কাজ হবে। কাজ হতেই হবে। তিন মাস শুরু করলে কন্টিনিউয়াসলি শুভ ফল পেতে লক্ষ্য করবেন, কারণ আপনি সৎকর্ম করছেন। আপনার সৎকর্মের প্রতিনিধিত্ব দ্বারা সময় বদলে যাবে নিশ্চিতভাবে। বন্ধুরা, ভিডিও শেষ করব। আপনাদের মঙ্গল কামনার সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়। জয় রাধাকৃষ্ণ।